মাছ মাংস কিছুই লাগবে না, এরকম potoler recipe থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করব বাদাম আর সর্ষে দিয়ে পটলের সম্পূর্ণ বাঙালি একটি পদ। খেতেও ভীষণ সুস্বাদু আর তৈরি করা যায় ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে। আর একবার এভাবে খেলে বারবার এভাবেই খেতে চাইবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল। এখানে আমি সাদা পটল নিয়ে নিয়েছি। সাদা পটলের ভেতরের বীজটা একটু কম হয়, আর পটলগুলো কিন্তু আমি বেছে বেছে বেশ বড় বড় নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে পটলের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু পটলের খোসা সম্পূর্ণ ছাড়িয়ে ফেলে দিচ্ছি না। দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে পটলের গাটাকে চেঁচে নিচ্ছি। আপনারা এটা বটিতেও করতে পারেন। পটলগুলো এভাবে চেঁচে ছাড়ানোর কারণ হচ্ছে, পটলের খোসাটা যদি পুরোপুরি ছাড়িয়ে দেওয়া হয় তাহলে পটল রান্না করার পর, মানে পটল ভাজার পর অথবা রান্না করার পর চিমসিয়ে যায়। আর যদি এভাবে চেঁচে নেওয়া হয় তাহলে পটলের গায়ে যে একটু সবুজ অংশটা থেকে যাচ্ছে তাতে পটলটা অতটা চিমসিয়ে যাবে না, দেখতেও খুব ভালো লাগবে। দেখুন পটলটা এখন সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। গায়ের খোসাটা ছুরি দিয়ে সম্পূর্ণ চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলটাকে আমি কেটে নেব। পটলের দুদিক অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার পটলটা মাঝ বরাবর চিড়ে নিয়ে টুকরো করে নেব। তবে আপনারা চাইলে এটা কিন্তু মাঝখান দিয়ে কেটে লম্বা লম্বি দু টুকরো রাখতে পারেন। আমি তেরচা করে চার টুকরো করে কেটে নিলাম। আমি আমার পছন্দ মতো কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো যেমন খুশি কেটে নিতে পারেন। একই রকমভাবেই সব পটলগুলোকে ছাড়িয়ে কেটে নিচ্ছি। সব পটলগুলোই কেটে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। আর আমি এখানে বড় বড় সাইজের পাঁচটা পটল কেটে নিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ সর্ষে। অল্প একটু জল দিয়ে সর্ষেটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক মুঠো মতো চীনা বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে বাদামটাকে বেশ ভালো মতো করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এক সময় দেখতে পাবেন বাদামগুলো সব ফেটে গেছে আর বাদাম থেকে ভাজার একটা সুন্দর গন্ধ আসছে। তখন বাদামগুলোকে নামিয়ে নেব। নামিয়ে বাদামগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। আবার কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে চার টেবিল চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। প্রথমেই আমি পটল ভেজে নেব, আর বাকি রান্নাটাও এই তেলেই করব, তাই তেলটা আমি একেবারেই দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা পটলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু লবণ, তবে হলুদ কিন্তু এর মধ্যে দেব না। এমনিতেই পটল ভাজতে গেলে দেখবেন পটল ভাজার তেলটা পুড়ে কালো হয়ে যায়, হলুদ দিলে আরও তেলটা কালো হয়ে যাবে, তাই শুধু নুন দিয়ে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো আর নেড়ে চেড়ে পটলগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। তবে পটলটা ভাজা হতে থাক, এই সময় আমি বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেব। বাদামটা ঠান্ডা হয়ে গেছে আর হাত দিয়ে ডললেই কিন্তু খুব সহজে বাদামের খোসাগুলো গা থেকে ছেড়ে যাবে। দেখুন আমি হাত দিয়ে ডলে বাদামের খোসাগুলোকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ফু দিলেই এই খোসাগুলো উড়ে যাবে আর বাদামগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এখন পটলগুলোর মধ্যে হালকা লালচে রং ধরতে শুরু করে দিয়েছে। উল্টে পাল্টে পটলের দুদিকই বেশ ভালো করে ভেজে নেব। তবে খুব কালো করে ভাজার দরকার নেই, আর একটু ভেজে নিলেই পটলগুলো আমার ভাজা হয়ে যাবে। এবার পটলের গায়ে বেশ সুন্দর একটা লালচে কালার এসে গেছে। এবার পটলগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। সব পটলগুলো তুলে নিয়েছি। এবার আমি যে সর্ষেটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই সর্ষেটা একটা মিক্সি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর যে ভাজা বাদামটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেই ভাজা বাদামটাকেও সর্ষের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু সর্ষেটা আছে একটু নুন দিলে সর্ষে বাটাটা তিতো হবে না। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন একদম স্মুথ করে আমি বাদাম আর সর্ষেটাকে বেটে নিয়েছি, তবে আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন। কড়াইয়ের যে বাকি তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে আপনারা যদি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। পেঁয়াজটাও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করে পেঁয়াজ ভাজবো না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের বাটা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো বাটাটা নাড়াচাড়া করে দু তিন মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। যেহেতু পটল ভাজায় নুন দিয়েছিলাম তাই বাকি নুনটুকু একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, রান্নায় যাতে সুন্দর একটা কালার আসে সেই জন্য আমি ব্যবহার করেছি। নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। আর মশলা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেলও রিলিজ হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি বাকি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই রেসিপিটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটু ফলো করে দেবেন।
এখন কিন্তু খুব ভালো করে নেড়ে মশলাটাকে কষাতে হবে। যেহেতু এর মধ্যে বাদাম বাটা দেওয়া আছে তাই মশলাটা তলায় কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যাবে, তাই ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখলে চলবে না। সর্ষে আর বাদাম বাটাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু রান্নার গন্ধটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সর্ষে আর বাদামের অসাধারণ একটা ফ্লেভার আসছে। এখন দেখুন নাড়াচাড়া করতে করতেই মশলাটা কিন্তু কড়াইয়ের মধ্যে হালকা হালকা লাগতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে আমি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, তারপর আবারও একটু মশলাটাকে কষাবো। এখন কিন্তু আমার মশলা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। মশলা থেকে আবারও তেলটা সুন্দর রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। এখন পটলের সাথে মশলাটাকে নেড়ে চেড়ে আরও দু তিন মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব। তবে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলেই তরকারির মধ্যে একটা পোড়া গন্ধ চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। পটলগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেব না, দু কাপ মতো জল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা একটু কমই লাগবে। আর পটলটাও যেহেতু আগে থেকেই বেশ ভালো করে ভেজে নেওয়া হয়েছে, তারপর আবারও দু তিন মিনিট সময় কষিয়ে নিয়েছি, তাই এখন আর রান্না হতে খুব একটা বেশি সময়ও লাগবে না। এখন গ্রেভিটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ ছ মিনিট মতো ফুটতে দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই শেষের দিকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলে কাঁচা লঙ্কা থেকে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে হালকা হাতে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে আরও দু চার মিনিট মতো রান্না হতে দেবো। দু চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন কি অসাধারণ দেখতে লাগছে। এতটা তেল কিন্তু আমি রান্নায় ব্যবহার করিনি, যেহেতু বাদাম বাটা দিয়েছি ওটা থেকেও কিন্তু বেশ খানিকটা তেল ছেড়েছে। আর রান্নার একদম শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে স্বাদের ব্যালেন্স হবে না, খেতে ভালো লাগবে না। এটুকু চিনি কিন্তু অবশ্যই দেবেন। তবে যাদের চিনি খাওয়া একদম বারণ অথবা চিনি খেতে পছন্দ করেন না, তারা এটাকে বাদ দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে চিনিটাকে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আর দু মিনিট মতো রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। রান্না কিন্তু আমার এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর এটাকে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে একদম অল্প উপকরণ দিয়ে বাদাম দিয়ে পটলের এই অসাধারণ সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনারাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটা সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।